হাই বন্ধু, আমি Serir rannaghor-এ আজকে তোমাদের এই টেম্পু মাছের খুব সহজেই একটি ঝোল করে দেখাবো। দেখো, এখানে তিনটে আমি টেম্পু মাছ নিয়েছি। এটা অনেকে সাইফন মাছও বলে, পেট ঢেবা মাছ বলে, টেম্পু মাছ বলে। দেখো মাছগুলো কতটা জ্যান্ত আর কতটা টাটকা। মাছগুলো আজকের আমি পুকুর থেকে ধরে এনেছি। আজকের এই মাছটা ঝোল করে তোমাদের দেখাবো। দেখো মাছগুলো আমি কুটে বেছে সুন্দর করে ধুয়ে এনেছি। এখন কীভাবে ঝোলটা করছি সেটা তোমাদের আমি দেখিয়ে দেই। এখানে আমি কড়াই কিছুটা পেঁয়াজ কেটে দিয়েছি। এটা করবেন উনুনের নিচেই রেখে, কেন এটা উনুনের উপরে রেখে করলে খুব ভালো হবে না। মশলাটা আগেই তৈরি করে নিতে হবে নিচেই রেখে। এখানে দেখো পরিমাণ মতন ঝাল দিয়ে দিয়েছি, পরিমাণ মতন লবণটা দিয়ে দিয়েছি, আর এখানে পরিমাণ মতন হলুদটা দিয়ে দিচ্ছি। এখানে আমি কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি সাদা তেল ব্যবহার করছি, আমি সাদা তেলের রান্নাটা বেশি করি, ওই জন্য সাদা তেল দিয়ে দিচ্ছি। এখানে কিছুটা আমি মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, মরিচ জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এটা ভালো করে খুন্তির সাহায্যে এটা মিক্স করতে হবে। এটা একটু সময় নিয়ে করতে হবে, তাহলে সুন্দর হবে। দেখো এখানে আমি বারবার খুন্তি দিয়ে আর পেঁয়াজটা মশলাটার সাথে ভালো করে মাখাচ্ছি। এটা 1 মিনিট ধরে করবেন, তাহলে ভালো হবে। আর এখানে আমি মাছগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে এই মাছটা ভালো করে মাখাতে হবে। এটা মিনিট দুয়েক করতে হবে, 2 মিনিট পর্যন্ত মাখাতে হবে। মাখিয়ে দেখো আমি এটা সময় নিয়ে মাখাচ্ছি। এইভাবে মাখাবেন, তাহলে দেখবেন মাছটা মাখাতে মাখাতে অনেকটা নাল নাল আসবে, তাহলে মাছের ঝোলটা গাঢ় হবে আর খেতে ভালো লাগবে। এখানে দেখো আমি কিছুক্ষণ ধরে মাখিয়ে নিয়েছি। এখন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। পানিটা নিয়ম মতন দিবেন, যে যেমন মাছের ঝোলটা রাখবেন সেই হিসাবে দেবেন, যে মাছটা এই পরিমাণে হয়ে এতটা ঝোল থাকবে সেই হিসাবে মাছটা দিয়ে দেবেন। মাছের ঝোলটা আমার সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি উনুনে বসিয়ে দেবো। দেখো এখানে তার আগে দেখিয়ে দেই, এই মাছের যে ডিম আর তেলগুলো ছিল সেগুলো আমি দেইনি, এখন রেখে দিয়েছি। সেটা আমি তোমাদের ভিডিওর ভিতরে দেখিয়ে দেবো। এটা ঢাকনা চাপা দিয়েই উনানে বসাতে হবে, তাহলে মাছের ঝোলটা ভালো লাগবে। দেখো মাছের ঝোলটা ফুটে উঠেছে কত সুন্দরভাবে। এখন আমি সেই রেখে দেওয়া ডিম আর তেলগুলো দিয়ে দিচ্ছি। এরকম ফুটে উঠলে মাছের ডিম তেলটা দেবেন, তাহলে ডিমটা ছড়িয়ে যাবে না, আর এক জায়গায় থাকবে, খেতেও ভালো লাগবে।
এইগুলো সব দেওয়া হয়ে গেলে মাছগুলো আর একবার নেড়ে দেবেন, ঝোলের দিকে একটু ডুবিয়ে দেবেন, তাহলে মাছটা ভালোভাবে হয়ে যাবে। এখন আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। দেখো আমি এখানে 10 মিনিট ধরে জাল দিয়ে নিচ্ছি, মাছের ঝোলটা আমার অনেকটা হয়ে গিয়েছে। এখন আমি বন্ধ করে দিচ্ছি, আমার মাছের ঝোলটা হয়ে গিয়েছে। এখানে আমি জিরে আর মরিচের গুঁড়োটা ছড়িয়ে দিচ্ছি। এটা লাবার সময় দেবেন, খেতে খুব সুন্দর একটি টেস্ট লাগবে, মাছের ঝোলটা গাঢ় হবে। আমার রান্নাটা অনেকটাই হয়ে এসেছে। এইভাবে দেখো মাছের উপরে যে জিরে মরিচটা পড়েছে সেটা চামচ দিয়ে আমি ঝোলের গায়ে লাগিয়ে দিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে আর ঝোলটাও গাঢ় হবে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। বন্ধুরা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্টে জানাবেন রান্নাটা কেমন হয়েছে, বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। তাহলে বন্ধুরা তোমরা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Thank you.